পয়গম্বর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকদেরকে, তার কওমদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান করতেছে, আল্লাহ তাআলার দিকে ডাকতেছে, কিন্তু লোকেরা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনল না, কেউ তাকে মানল না, বরং উল্টা তাকে নানাভাবে নানাভাবে কষ্ট দিতে লাগলো, অপমান করতে লাগলো। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সেই কওমের জন্যই বদদোয়া করেছিলেন। সূরা নূহের পঁচিশ নং আয়াতে দোয়াটি এইভাবে করেছিলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি এমন গজব নাজিল করেন, এমন গজব যাতে করে জমিনের মধ্যে একটা কাফিরের বংশও যেন অবশিষ্ট না থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, হে নূহ, অতি সত্যই এক প্রলয়ঙ্কারী তুফান এসে সকল কাফিরদেরকে ধ্বংস করে দিবে। হে নূহ, যারা তোমার কথা শুনেছে, আমি আল্লাহর উপর যারা ঈমান এনেছে তারা নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, আপনি নৌকা তৈরি করেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, এই নৌকার মধ্যে সকল মুসলমানদেরকে নিয়ে আরোহণ করেন, যাতে করে প্রলয়ঙ্কারী তুফান হতে নিরাপদে থাকতে পারেন। সেই যুগে ইবাদত গুজার পরহেজগার এক আল্লাহর বান্দা ছিলেন, এক জীর্ণ শীর্ণ বৃদ্ধ। সে তার জীর্ণ কুটিরে সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকতেন। যখন তুফানের সময় হলো, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদেরকে নিয়ে নৌকাতে আরোহণ করলেন, কিন্তু সেই বিদ্যা পরহেজগার বিদ্যার কথা একদম ভুলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যথা সময়ে তুফান শুরু হলো।
প্রলয়ঙ্কারী তুফান, প্রলয়ঙ্কারী তুফানের করাল গ্রাসে সকল কাফিরদেরকে ধ্বংস করে দিল। সব কিছু ধ্বংস করে দিয়ে এক সময় তুফান শেষ হলে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে সেই বৃদ্ধার কথা মনে পড়ল এবং তার জন্য দুঃখ হলো। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধার সন্ধানে, পরহেজগার বৃদ্ধার সন্ধানে সন্ধান করার জন্য তার বাড়ির দিকে চললেন। বাড়িতে গিয়ে দেখতে পেলেন বৃদ্ধা পরম শান্তিতে আল্লাহ তাআলার জিকির করতেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হলেন, অবাক হলেন। তিনি বিস্মিত হয়ে ওই আল্লাহর বান্দা পরহেজগার বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এমন প্রলয়ঙ্কারী, এমন ভয়ঙ্কর তুফানের পরেও তুমি কেমন করিয়া বাঁচিয়া রইলা? বৃদ্ধার জবাব শুনে আশ্চর্যের সীমা রইল না। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মুনাজাত করে এই ঘটনার রহস্য জানতে চাইলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, হে নূহ, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরু। যেই বান্দা আমাকে স্মরণ করবে আমিও তাকে স্মরণ করব। হে নূহ, এই বৃদ্ধা আমার জিকির ভুলে থাকে নাই, এই বৃদ্ধা সর্বদা আমাকে স্মরণ করেছে, সুতরাং আমিও এই বৃদ্ধাকে ভুলে যাই নাই। ফাজ বুজুর্গি হাসতে আন্দার ইয়াদে উ ইয়াদে উ কুন ইয়াদে উ কুন ইয়াদে উ। সুতরাং প্রকৃতপক্ষে আল্লাহকে স্মরণ করার মধ্যে রয়েছে কল্যাণ। আল্লাহকে কিভাবে স্মরণ করা লাগে? নামাজের মাধ্যমে। নামাজ পড়লে আল্লাহকে স্মরণ করা হয়, হয় কি হয় না?